ফরিস্তা একটা ফাঁকি বানাইছেন, এই ফাঁকির পায়খানা রাস্তা আল্লাহ রাখছে, তাই রাখছেন নগর যায়, তাই ভুল করে দিছেন, বানাইছেন এক রাস্তা নাই। আল্লাহরে কইলে আল্লাহ আমি একটা প্রাণী বানাইছি, আপনি জান দরকার দেওয়া হয়েছে, কিন্তু এই প্রাণীটার মানে মলত্যাগ করার রাস্তা নাই। কিন্তু আল্লাহ সব আঠারো হাজার মখলুকাতের যত প্রাণী সব আল্লাহ বানাইছেন, খেয়রের মধ্যে কোনো ভুল নাই, সব কিছু আল্লাহ সুন্দর করে সৃষ্টি করছে। আল্লাহর জাতের মধ্যে কোনো জিনিস ভুল ধরা পড়ছে না। এই নইলা গিয়া আল্লাহ, সুবহানাল্লাহ। বাদুর বাকি রাত চলে দিনও চলে না, ওলা না খেনে চলে না দিনও, হে বড় লজ্জিত। আমরা কই বাদুরে দিনও কিতা করে রোজা ধরে আর সন্ধ্যাবেলা ইফতার করে, ওলা হইন না কিছু মানছি। পশুর লাগে হাইওয়ানের লাগে রোজা নাই, এটা হইল ভুল। পুরান আমলি মানুষে কিছু কইসন ও আমরা দেশে এটা রেওয়াজ হয়ে গেছে, বাদুর বাকির ইফতার নাই, রোজাও নাই। সারাদিন লুকায়িত অবস্থা থাকে, আড়ালে থাকে, কিন্তু রাত সে বাহির হয়, বাহির হইয়া ফরর জিনিসগুলা খায়, অপরের জিনিস খায়। এর কারণে আল্লাহর অসংখ্য ফেরেশতা হলো কইন দেওয়া বাদুর পাখি তুমি খাও মুখে দিয়ে, আবার মুখে দিয়ে আবার তোমার খারাপ জিনিস পায়খানাটাও বার হয়, এমনি নাই। দিনও তাকে বড় চুপি চাপিয়ে লুকাইয়া রাত বাড়াইয়া মানুষ সারা শহরি গলা খাইবা, খাই না রাখা। এর লাগিয়া আমরা যদি দিনও খালি চুপি চাপিয়া খালি যদি থাকি আর রাত যদি আন্দের ঘরে চুরি করি কোন গতি উহা আছে জি। চুরির মাঝে তো জাত আছে, চুরিও জায়েজ আছে, হিংসাও জায়েজ আছে। কইবা কি জাত চুরি জায়েজ আছে, আমি জায়েজ দেখাই দিমু। চুরিও জায়েজ আছে, হিংসাও জায়েজ আছে। চুরি হইল কি আল্লাহর ইবাদত করতে লুকাইয়া চুরি করা যান, ই ইবাদত চুরি করিয়া করা যায়। সুবহানাল্লাহ। হে হাতটা কি বেশি ইবাদত করতাম লুকাইয়া, ইবাদতের জিন্দেগি চুরি জায়েজ আছে, হিংসা জায়েজ আছে। এর লাগি যে ছাত্র জীবনে ছাত্ররায় হিংসা করবা, হাতটা কি বেশি অ্যাডভান্স হইতা, হাতটা কি বেশি মার্ক বেশি হইতা, হরা হইতা, এই হিংসা করতে পারবা, এই হিংসা তার লাগে জায়েজ আছে। আর বিশেষ করে এমনি আমরা হিংসা করা আর জায়েজ নাই। আর আমরা দেশে একটা রেওয়াজ আছে, হয়তো কোনো পুরুষে দুই বিবাহ করছেন, দুই বিবাহ করার পরে সতিয়ালা তো মনে হয় হিংসা করা যায় চলা নাই, এটা মা বোন আমার দরিয়া আইছে, এই যদি তেল দেন তালুত বেশ করে এই নইবা না, এখান থেকে আমিও এখন দিই, হ্যাঁ কাজ করিয়া দিবা। এর লাগিয়া সতিয়ালা একটা হিংসা আছে, ইগু মূলত কি দরিয়া আইছে, বুঝছেন নি? ইগু আবার।
জায়েজ নাই, তবে আমরা দেশে রেওয়াজ হয়ে গেছে, আমরা দেশে এটা রেওয়াজ হয়ে গেছে। ই এমন একটা হিংসা আছে যেটা বন্ধ হইতো না। এটা বিবি সায়রার সঙ্গে সায়রায় হাজেরার লাগি হিংসা করছিল। ইসমা ইব্রাহিমে তো দুই বিবাহ করছিল, তখনও বিবি হাজেরার লাগি সায়রায় হিংসা করছিল। সতিয়াল একটা জিদ আসলো, আইজ অবধি আছে, কিয়ামতের আগ পর্যন্ত থাক, ওইটা বন্ধ হইতো না। ওইল গিয়া বাদুর পাখি সারাদিন লুকাইল থাকে, সন্ধ্যার বেলা বারোয় বারোইয়া মানুষের ফসল খায়, এর লাগি তান এই অবস্থা। মানুষের জিনিস খায়, পরের হক গুলা খায়, বালা বালা জিনিসগুলা নষ্ট করে, কিন্তু হালেকে সে পশু, তার এইগুলা হিসাব নেওয়া হইতো না, হিসাব নেওয়া হইতো না। যার জন্য আমরা দেশ কিছু কিছু জায়গা, করিমগঞ্জ খালি শেষ না, হাইলাকান্দি, শিলচর, গোটা ভারত এক প্রকার মানুষ আছেন যারা মানুষ দিনের বেলা বাড়িত তখন বেশ বারোই না, রাইত বারোই মারিং করে। মনে কিছু আনবার এতে আপনার গাঁৱত যোন হইয়ার আপনারা গাঁইলা না, রাইত আসুন না পিস্তল ধরিয়া রাস্তাত গাড়ি চিন্তাই করো, পিস্তল ধরিয়া ডেগার দেখাইয়া টেকা নেই না নিয়ে গুরো, এরা দিনও খালি ঘুমাইন বাদুর বাকির লাগে, বুঝাইছেন? দিনও খালি বাড়িত তখন, আর এরা রাইত কিন্তু বারোয়, বারোইয়া মানুষের এটা সারা লুটিয়া লইয়া আইব। এর লাগি বিশেষ করিয়া এরার অবস্থা কিত হইব আমরা দেখি আর না। এরা বাদুর পাখির যারা মুখে দিয়া নজিস বার হইব, কিয়ামতের দিন এরা ওলা নজিস বার হয়, কিয়ামতের দিন এরার ওলা মুখে দিকে খালি খারাপ জিনিস বাইরিব। সেনে আল্লাহ কইবা জমিন মানুষের তারা আত্মসাৎ করিয়া জুলুম করিয়া খাইছে, যে মুখ দিয়ে খাইছে ও মুখের দিকে তোর বাহির হইত। দুই গুড়র মানুষের মুখে দিয়া কিয়ামতের দিন নজিস বার হইব। এক গুড় হইলা গিয়া মদ পানকারী, এরার পেট ফুলা থাকবো, সদুর মতো মুখে দিয়ে নজিস বাড়াইব। আর এক গুড় যারা মানুষরে জুলুম করিয়া সম্পদ লুটিয়া আনিয়া দেন, রায় চুরি করিয়া আনিয়া খায়, ও এরা আর ওলা বিশেষ করে কিয়ামতের দিন কিন্তু এই মুখে দিন নজিস বাড়াইব। এর লাগি আপনারা ওয়াজ শুনছেন, আমি একটা প্রথম আরম্ভনিক ভূমিকা কিসে একটা কইয়া, এক আল্লাহর এক বন্দা আছে, ওয়াজ আমি যাই মনে করে না, ওয়াজ তো বেজান করি একদিন কিসা কইলাই না, কিন্তু ওয়াজ তো বেজান চলেন না। এক আল্লাহর বন্দা আছে, তান ঘরের বিবিরে কইছেন, বিবি আমি তো বহুত ওয়াজও যাই, ওয়াজ শিখিয়াই, ওয়াজ এটা বেশ মনও ন থাকে না, ছুটি যায় গিয়া আল্লাহ বলে না পালা করে মন শিখি। ও সময় উঠিয়া বিবিয়ে তার স্বামীরে পরীক্ষা করাত লাগছেন, বলে আচ্ছা ওয়াজ তো ভুলি যাও, এগো গান আমারে শুনাইলা আসলে, এগো গান গান তো বেশ ফাউরিন না চলে নাই, ওয়াজ ফাউরিলেন, ফড়া ফাউরিলেন, এরা বাচ্চারা দেওয়া গান ফাউরিন না, গান বড় জলদি মনে রয়, কারণ এগো শয়তানে বলা করে ব্রেইন ঢুকাইয়া দেয়, কারণ বুঝো হইতো। এর লাগিয়া কইলা একটা গান হবো, তাই বলে গানও পারি না। বিবিয়ে কইলা ইয়া আল্লাহ, ও বাগর মানুষ না, আপনি একটু গানও জানেন না, গুছা উঠিছে বাড়িতে বাড়িছেন গান শিখা।
গান শিখাত বারোইছন, রাস্তা যাইতে যাইতে গিয়া এক ভদ্রলোকে ভাইয়া কইল, রবা কিতা তোমার ব্যবহার কিতা? বলে আমি গান শিখতাম। বলে আইয়ুক আমার কাছে। নিয়া খাওয়া দাওয়া হয়েছে, এই মানুষ এক ঘর নিয়ে শিখাইলা, কইলা আমি তোমার দুই তিনটা গানের খণ্ড শিখাই দিমু, অগুন শিখিবা। বলে কিতা? বলে এক নম্বর আইল কুদি কুদি আড়াইনি রে ভাই, কুদি কুদি আড়াইনি। ওখান জগৎ বুঝাইছি বেটা কোন ইখান গান নি রে, বলে ওইখান গান জহ আলি খামা লাগবো। বুঝাইছি ও বেটা জমিল কথা শোনা, কুদি কুদি আড়াইনি রে ভাই, কুদি কুদি আড়াইনি। আচ্ছা দুই নম্বর মনে গান ভালো হইতে পারে। দুই নম্বর গান কিতা? দুই নম্বর গান হইল খানা খানি খড্ডাইনি রে ভাই, খানা খানি খড্ডাইনি। বেটা কইল রে মারাত্মক গান, এটা কি জাতির গান? হ্যাঁ জীবনে শুনছি না, মানুষের ঢের লাগে গান হয়। তিন নম্বর গান মনে হয় আরো তো ভালো হইতে পারে। তিন নম্বর হইল গিয়া ফিরি ফিরি সারাইনি রে ভাই, ফিরি ফিরি সারাইনি। কইলে এটা গান নি? বলে এটা খামা লাগবে, শিকিয়া যাও। বেটা শিকিয়া বাড়িতে আইছে, আইয়ালে তো পুরা মজবুতি আইছেন তো। ধরো বিবিয়ে বলে গান শিখাত গেছলা, খানো বারোইয়া গেছলা, শিখিয়া আইছেন? বলে হয় গান শিখিয়া আইছি। রাত দুইজন ঘুমাইবার সময় হইতরা গান করছেন দেখি কিতা শিখিয়া আইলা। আর ওই সময় আইছে গরর পিছে সুর, বুঝাইছে সুর আইছে, সুর আইয়া হিং কুদে আরম্ভ করছে। আর হিং কুদিতে বেটা একটা সুন্দর করে কর, কুদি কুদি আড়াইনি রে ভাই, কুদি কুদি আড়াইনি। সুর দম লই দিছে, কইলারি গর ফির নি না কিতারে, হ্যাঁ গর হইল ফির কইলেন না কিতা, আমরা কুদিয়া শিং কুদিয়া আগে আসলে কিবা শিং কুদা সুরে তারা খানা খানি কটা। বেটা দুই নম্বর খন্ড উঠিয়া কইছে খানা খানি খডাইনি রে ভাই, খানা খানি খডাইনি। বুঝাইছে নি? কইলে রে উপায় নাই রে, ই তো বড় মারাত্মক বড় ফির কই দিছে, সারা দেখি না। হ্যাঁ তারা দিও মানুষে কইলা চুরি কিন্তু বলে চলো যাই গে, যাইতে আর বড় আফসোস কথা ফিরি ফিরি যাইতে। বেটা আবার সুন্দর করে কর তিন নম্বর হাত ফিরি ফিরি সারাইনি রে ভাই, ফিরি ফিরি সারাইনি। মিলছে না গান? খামো লাগছে কি কইছে? সময় বুঝে কোন সময় ওয়াজও খামো লাগে, কোন সময় গানও খামো লাগে। এমন গান বেটা শিখাইছে আর ই বেটা এমন সময় কইছে সুর বাগিছে, সুর আইছে নি ভাইটা, সুরে কর আর গর ফির বই সারা দেখিলা, খানা খানিও বুঝিলা, সিংকুদাও দেখিলা, ফিরি ফিরি সাবা খানো বুঝিলা, ইনো আর সুরির দরকার নাই। মারাত্মক ব্যাপার। এর লাগিয়া বাড়িতে বাড়িতে আপনারা যাইবা, একজন পরে আর একজন বাড়িতে যাইবা, বাড়িতে যাওয়ার পরে ওয়াজ তো আমরা কিছু লইয়া যাইতাম না, না যাইতাম। যাওয়ার পরে যদি জিজ্ঞাসা করলেন বাড়িত মা বই নকলে, যদি জিজ্ঞাসা করো ওয়াজও তো গেলা, বাক্কা ওয়াজ শিখিয়া আইলা, পয়লা নম্বর ওয়াজ তো শিখিয়া গেলাম বা শুনিয়া গেলাম, আর গিয়াও যদি হইলা বাবু দি ফানি বেসরি খাই গর ভিডিও উঠে ও তাই ওয়াজ শিখিয়া আইলাই, তখন কিতা কইম আমরা কই যায় কিন্তু বেশ মুসলা দিয়ে না, বাচ্চা না জলদি দেও না।
আমরা অত হইতাম বলে জি না, ওয়াজ যখন শিখমু ওইখানে আমরা আমল করতাম, চেষ্টা করতাম, আমল করতাম। আমরা বাজার থেকে যাইতে সময়, ওয়াজ থেকে যাইতে সময় মিঠাইয়ের মশা বাড়িতে লিয়ে যাই, লগে কিছু আমরা ওয়াজও লিয়ে যাইতাম। ওয়াজরে আমরা ফটো লইয়া যাইতাম না, প্যান্ডেলও লইয়া যাইতাম না, চেষ্টা করতাম মিঠাইয়ের মশার লাগান কিছু ওয়াজ আমরা লইয়া যাইতাম। যাই হোক, ও যে চান বর্তমানে নতুন চান, এর পরবর্তী চান, এর পরের চান মনে করো শাবানের চান, এর পরে রমজানের চান। আমার হওয়া হয়েছে তুলা শাবান চান্দর ফজিলত কইতাম, আরো আলোচনা করবো, সারা নাই। শাবান চান সবরাতর চান্দর ফজিলত সম্পর্কে কিছু কইলে, যদিও চান দূরই রয়েছে, আলোচনা করলে তো অসুবিধা নাই, বলা নাই। বড় ফজিলত ওয়ালা একটা মাস আছে, যে মাস যে চান্দর নাম হইল যে শাবানুল মুআজ্জাম, শাবান চান। এই শাবান চান্দ অত ফজিলত, অত বরকত। আপনারা গ্রামের কিছু শাবান চান্দ পড়াশোনা করাই না, পড়াশোনা করাই না, করাইতা। আল্লাহ রসুলে ফরমাইন, যেই সময় শাবান চানটা আরম্ভ হয়, আরম্ভ হওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ ফরমাইন, প্রত্যেকের মইয়িত হল আসন, খেয়রের মা, খেয়রের বাবা, খেয়রের ভাই বিরাদর যত আসন কবরের হালতে। বাবা কবরের হালত বড় কঠিন হালত, প্রতিজন আমরা একদিন কবরের মধ্যে যাইতে লাগবো। এমন একটা জায়গা, আল মাইয়িতু ফিল কবর কাল গারিকু ফিল বাহার, ডুবন্ত অবস্থায় মইয়িত আসন কবরের মধ্যে। এর জন্য কোন মানুষ যদি সমুদ্রের মধ্যে, পানির মধ্যে যদি হাবুডুবু খায়, এই মানুষরে যদি কোনো মানুষে আশ্রয় লয়, এই মানুষে সারা জীবন এই মানুষের লাগি দোয়া করব। আমারে যদি সিংলা নদী মাঝখান থেকে কেউ বাঁচাই যদি, আমি দোয়া করবো না, সারা জীবনের কথা স্মরণ করবো। ওলা কবরের মধ্যে মাইয়িত আসন যারা, মাইয়িত।